আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিস নিয়ে, যেগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি, এটা অর্গানজার মধ্যে নিচে কাটওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওনাটা অর্গানজা ফ্যাব্রিক্সে কাজ করা। এটার কালার থাকবে হচ্ছে টোটাল চারটা মতো। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1800 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট আরো কালার হবে, যেমন এটা। প্রাইস কত থাকছে এটা?
1800 টাকা।
1800 টাকা। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1800 টাকা। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, সালোয়ার সেম থাকবে, এটার প্রাইস পড়বে সেম 1800 টাকা।
1800 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট ডিজাইনে চলে যাই। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার হবে। সো এটা হচ্ছে একটা mustard colour, luxury georgette fabric, সালোয়ারের নিচে কাজ থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়ছে
প্রাইস পড়বে আপু 1750।
1750। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার 1750। আরেকটা আছে, এটা সেম 1750-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেম, দাম মাত্র 1750-এ। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা নতুন আসছে, ব্ল্যাকের সাথে এটা ওয়াইন কালার কম্বিনেশন, সালোয়ারটা থাকবে ব্ল্যাকের উপর, ওড়নাটাও ব্ল্যাকের। প্রাইস কত পড়ছে এটা?
প্রাইস পড়তেছে 1800 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা।
আরও একটা কালার হবে যেটা হচ্ছে এইটা, প্রাইস সেম থাকছে মাত্র 1800 টাকা।
জি
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইসও সেম মাত্র 1800 টাকা।
জি,
ওকে, নেক্সটে আমরা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার থাকবে দুইটা। এটা হচ্ছে জিমিচুর মধ্যে নিচে কাটওয়ার্ক করা, সম্পূর্ণ শাইনিং একটা ড্রেস, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা অল ওভার এরকম কাজ থাকবে। এটার দাম পড়ছে 1750।
1750 টাকা।
আরেকটা কালার হবে টরে ব্লু কালার, দামটা সেম 1750।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল 1750-এ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যেও কালার আছে কয়েকটা। এটা লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সে স্টোন দিয়ে সুতা দিয়ে কাজ করা, সালোয়ারের নিচেও কিন্তু কাজটা করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ। কালার দেখাচ্ছি এটার ড্রাগন কালার, দেন যে কালারগুলো আছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে এটা
1550 টাকা আপু, একবারে অরিজিনালটা থাকবে।
1550। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1550। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। নেক্সটে চলে যাই, এটা হচ্ছে জাম কালারটা, একই দাম
জি, 1550 টাকা।
1550, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1550-এ। এটা আছে ব্ল্যাক কালার, একই দাম 1550, সালোয়ার সেম মাত্র 1550। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 1550। এটা আরেকটা আছে দেখেন, একই দাম 1550 টাকা, সালোয়ার সেম থাকছে, মাত্র 1550-এ পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
1550 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটাও সুন্দর, কালার আছে তিনটা। এটা দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
প্রাইস কত পড়ছে এটা?
তো অফারে থাকবে আপু 1700 টাকা।
1700 টাকা। এই যেটা একটা আছে সেম 1700 টাকা।
জি,
আর একটা কালার হবে এটার মধ্যে মাস্টার্ড কালার, প্রাইস সেম 1700 টাকা।
1700 টাকা।
ওকে, সালোয়ার সেম 1700 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটাও আছে, এটা অফারে থাকছে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্স। এটার দাম কত পড়ছে?
এটা অফারে থাকবে আপু 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি, টরি ব্লু কালার, এটা জাম কালার, প্রাইস সেম 1550।
জি,
36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1550-এ পেয়ে যাচ্ছেন। আর একটা কালার থাকবে হচ্ছে এটা ব্ল্যাক কালার, সেম দাম 1550।
1550 টাকা।
আর একটা কালার হবে ড্রাগন কালার, সেম দাম 1550 টাকা। সালোয়ার সেম থাকছে, 1550-এ পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার আছে। এটা কাটওয়ার্ক করা আছে জামার নিচে এবং হাতায়, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা বড় ওড়না, চওড়া পাড় থাকবে। এটার দাম পড়ছে 1750।
1750 টাকা।
কালার আছে এই যেটা একটা সেম প্রাইস 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1750 টাকা।
জি
আচ্ছা, পরের কালারটাই চলে যাই। এটা একটা আছে 1750 টাকা, এটা একটা ডিজাইন, সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ।
জি, 1700।
এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে দুইটা, সালোয়ার ওড়না সেম থাকবে। এটার দাম পড়ছে
দাম পড়তে অফারে থাকবে 1650 টাকা।
1650। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, প্রাইস সেম 1650, সালোয়ার সেম, দাম মাত্র 1650 টাকা।
1650 টাকা আপু অফারে থাকবে। জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন থাকছে, কালার থাকবে এটার মধ্যে তিনটা। অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, সালোয়ার থাকছে প্যান্ট কাটিং, নিচে কাজ করা, পার্লেরও কাজ থাকবে, মিররেরও কাজ থাকবে। এটার দাম পড়ছে 1650।
এটা অফারে থাকবে 1650।
এটা একটা আছে গোল্ডেন কালার, সেম 1650-এ, সালোয়ার না সেম 1650-এ পেয়ে যাচ্ছেন।
জি জি
এটা একটা আছে জাম কালার, সেম দাম 1650।
জি।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার আছে, কাটওয়ার্ক ডিজাইন করা, এটা ম্যাজেন্ডা কালার, চিনন কাপড়ের উপরে, সালোয়ারের নিচেও কাজ, আর ওনার দুই সাইডে কাটওয়ার্ক থাকবে। এটার কালার হবে দুইটা, একটা ম্যাজেন্ডা কালার, একটা হচ্ছে পেস্ট কালার। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে 1800 টাকা আপু।
1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান সবাই decent dress house, new city complex, বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা, 98 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।